হারামাইন স্টোরের খরচে আপনিও পেয়ে যেতে পারেন উমরা করার সুবর্ণ সুযোগ ইনশাআল্লাহ। ভাবছেন সেটা কিভাবে, তাই বলছি আজকে। আপনি যদি আমাদের কাছ থেকে মদিনা মুনাওয়ারার প্রিমিয়াম এই ajwa খেজুরটা কিনেন বা সৌদি আরবের গাছ পাকা sukkari rotab এই নরম খেজুরটা কিনেন, তাহলেই কিন্তু পেয়ে যাচ্ছেন কুপন। হ্যাঁ, সর্বনিম্ন এক কেজি অর্ডারের সাথে কিন্তু আপনি একটি করে কুপন পেয়ে যাচ্ছেন এবং ইনশাআল্লাহ এক হাজার অর্ডার পূর্ণ হওয়ার পর আমরা সেই কুপনগুলো নিয়ে কিন্তু একটি লটারির আয়োজন করব এবং সেখান থেকে আমরা বেছে নেব একজন ভাগ্যবান বিজয়ীকে এবং তিনি সম্পূর্ণ হারামাইন স্টোরের খরচে চলে যেতে পারবেন আমাদের সাথে উমরাতে ইনশাআল্লাহ। আপনি হয়তো ভাবছেন যে কোনো ধরনের পচা খেজুর বা বেশি দাম দিয়ে খেজুর আমাদেরকে ধরিয়ে দিচ্ছে কিনা হারামাইন স্টোর। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে গত পাঁচ বছর যাবৎ এই হারামাইন স্টোর কিন্তু অত্যন্ত সুনামের সাথে ব্যবসা করে আসছে এবং আমাদের মূল প্রোডাক্টটি কিন্তু হচ্ছে খেজুর। এ কথা বললে মোটেও অত্যুক্তি হবে না, খেজুর মানে হারামাইন স্টোর, হারামাইন স্টোর মানেই খেজুর এবং সেটা অবশ্যই প্রিমিয়াম খেজুর। চলুন আপনাদেরকে খেজুরের কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ajwa খেজুর, দেখুন এর ভেতরটা কতটা ফ্রেশ মাশাআল্লাহ, এবং বিচিতে এখনও কিন্তু তার যে আলতো করে যে খুব নরম একটা পাতলা আবরণ থাকে সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি। এবার যদি এই sukkari rotab খেজুরটা আপনাদেরকে দেখাই, যেটা গাছ পাকা খুবই নরম, ধরার সাথে সাথে দেখুন খুলে আসছে, দেখুন ভেতরটা কতটা সাদা মাশাআল্লাহ। অনেকে হয়তো ভাবছেন যে আমরা দাম বাড়িয়ে আপনাদের কাছে বিক্রি করছি কিনা, তাদেরকে জানাতে চাই যে গত ছয় মাস যাবৎ কিন্তু আমরা একই দামে আপনাদের কাছে সরবরাহ করে আসছি। আমরা এই মহরম মাসের জন্য কিন্তু এই স্পেশাল অফারটা আপনাদের জন্য ক্রিয়েট করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমনও দিন দেখা দিয়েছে যে তার ঘরের চুলোতে কিন্তু কোনো ধরনের আগুন জ্বলেনি এবং এটা লম্বা সময় ধরে হয়েছে। সেই সময়টায় তিনি শুধুমাত্র খেজুর আর পানি খেয়ে জীবন নির্বাহ করেছেন। খেজুর রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, যা আমাদের হার্টের জন্য অনেক বেশি উপকারী। এছাড়া এই খেজুর কিন্তু আমাদের দৃষ্টিশক্তিকে ভালো রাখে, আমাদের হাড়গোড় মজবুত করে, এমনকি দাঁতের মাড়ি পর্যন্ত অনেক বেশি মজবুত করে। আমরা এই খেজুরকে আমাদের ডেইলি লাইফে কিন্তু খাদ্য তালিকায় যুক্ত করতেই পারি। আপনারা যারা হারামাইন স্টোর থেকে খেজুর কিনে উমরা করার সুবর্ণ সুযোগ জিতে নিতে চাচ্ছেন, তারা জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দ মতো এক কেজি, দুই কেজি, তিন কেজি করে অর্ডার করে সেই পরিমাণ কুপন সংগ্রহ করতে পারেন এবং ইনশাআল্লাহ সেই কুপনের লটারিতে বিজয়ী হয়ে আপনিও আমাদের সাথে যেতে পারেন উমরায়। আপনার উমরার সফর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, সেই কামনায় আজকেই বিদায় নিচ্ছি। বারাকাল্লাহু ফিকুম।
बारगाहे खुदा में।